ভাই দেখেন, ঘরের বউ যদি ফাজি হয় এই সংসারটা করলাম আর থায় না, নষ্ট হয়ে যাবে। কথাটা মনে রাখেন।
ভাই তো আমি যাইগা, হ্যাঁ তোরা হ আমি যাইগা, তোরা বালা মতন চলিস, বুঝা বুঝা চলিস।
হ্যাঁ,
আর এবারকার থাকিয়া তো দেখলাম মার অবস্থা দিয়ে তো দেখলাম, তোর বউর অবস্থা দিয়েও দেখলাম। তো আমার মার কপালও যা আছে তাও হইব ভাই, বুঝছ না? এটি কইয়া লাভ নাই, যা আছে কপালও তাই তো হইব। বাপেরে তো যা করণের কইরা দিয়েই গেছে। আমার বাপ তো দুনিয়াতে কষ্ট লইয়া বিদায় হইয়া গেছে। ওখানে মারও যদি কপাল এখানেও থাই, এখানে লইয়া মায়ও বিদায় হইব। এটা তো আর মনে কর জোরের কিছু নেই। এখন তোর বউরে তো আর কইয়া কিছু পারতাম না, কি করবো ক?
তবে আমার বাপের অভিশাপ হেল লাগবো। আর এই যে আমার মারা যে মনে কর যে আতদের যে সিপ দিছে, এই কথাটা শোনার পরের তেনে আমার বৃত্তে একটা সিডা তো শান্তি নেই, জানস। এই কামটা করছে আমার বুড়ো মা আবার কেমন হুমকিটা দেয়, তুই যদি তোর সন্তানের তে কস তাইলে তোরে তিন তালাতে ফালাই দিমু। আমি এমন খবরও পাইছি আমার মারা এই বলে ভাত বলে দিছে, বাসন বলে আলাদা নিয়ে বলে সামনে নিয়ে দিছে। তো ক আমার এই বাড়ি গাড়ির মধ্যে বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, আমি হে যে একটা কাম করছে, এটা কি এটা কোনো শান্তির জিনিস?
দিছে ওই। মানে কি করবি ভাই ক?
তোরা বোনেরা তো তোরা বোনেরা যদি কথা না কইতি তাহলে আমি এই কথা শুনলাম বুঝলি।
আমরা তো ভাই কইতাম চাইছিলাম না, ওনা না কইয়াও দেখছি আর পারতাছি না। আমি আমার মায় অনেকবার না করছে, তোটাই কওয়ার পরও মায় আমার অনেকবার বকছে, খিলে গিয়ে কইছি ওনা ভাই না কইয়াও তো পারি না, সব কথা কি আর না কইয়া পারা যায়? আগে যদি আমি না কইতাম।
কিমন না, তুই চিন্তাটা কর, হে হইল ছেলের বউ, আমার বাপের লঙ্গিটা ধুইয়া দিল না, বাপের এক গ্লাস পানি দিব এটা দিল না, কয় লঙ্গি ধুইয়া ধুইয়া গিয়া লই গিয়া পানি খাইব, পানি গিয়া আইনে গিয়া খাই গিয়া। হে রে হের মতো ঘরের বউটা না থাকলে কি হইব? হিয়ার পরে আবার আমার মারে হে হাত ধইরা সিপ মারছে, সিপ মাইরা হাতটা মার হাতটা মশাই লাইছে। তোরা আমার লগে আগে কথা গিলা কস না, তোরা আমার অনেক কসকে লেগিয়া তোরা বোনেরা কথা গিলা আরো আগে কোয়ার দরকার আছে, জানস। এর বিচারা দেখতি হে বিচারা কেমনে করতাম, হের বাপ ভাই আইন না খবর দেয় না, পরে দিয়ে গেলাম।
দেখ রে ভাই, কথা তো আগে তো কইতারলাম হইলে কই নাই, এই অশান্তির লেগে মনে করছিলাম মানুষে ভুল করে হেও শুধরায় যাইব গা, কিন্তু হে যে এত খারাপ হয়ে যাবো গা এটা চিন্তা করি নাই। দেখস না মায়ের ওই কালকা মায় কইতাছে এক বোতলা পানি বুড়াই দিত, তোর বউ লগে লগে কইছে পারতাম না, তোর পানি তুই বুড়া এলো লগে লগে। তো মায়
তুই কইছ তো এইটা আমার তেনে আমার আমার স্বাস্থ্য বইনে কইছে তরকারি লেগে আইছে বলে কইছে তরকারি তোমার তোমরা বাধা করতারে না। চিন্তা কর স্বাস্থ্য পাই বই ইয়ার পরে আমার মা বলে এত কষ্ট করে কারেন্ট নাই, বালতিটা কল থাকতে বলে বসছে, সেই বালতিটা গিয়ে সেই লাত্তিটা বলে ফালাই দিছে। আল্লাহ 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 কি হের বিচার করতো না গো?
করতো না ভাই, হের বিচার করতো না, হেও তো একদিন পরই হইব, হেরও এডি পাওনা আছে, ওনা আল্লাহর কাছে কইয়া তুইয়া দে হে ওইখানে পাইবো। এই কথাই তো চুপ করে রইছি। ওনা মারলে কাটলে কি করলে কি হইব ক, এর চেয়ে ভালো আল্লাহর কাছে কইয়া তুই আল্লাহ বিচার করবো।
তোরা আমি তো করে একটা কথা কই, তোরা যদি মনে করো যে বাইরে করলে বাইরে অশান্তি হইব, তোরা আমার চিন্তা করিস না, কিন্তু সেই যে আমার মার লগে এই ব্যবহার গিলান করতেছে এটা খুব খারাপ লাগতেছে। হে কি চাই করতো এই চাই আমি হেরিলে বিনয় যেতে কইলা আমি একটা বলা আমার মারা তুই আমি কই যামু?
এটা ভাই আমিও তোরে কইলাম হইলে মানে এই অশান্তিতে বালা আমি কই কি তোরা বিনয় হইয়া যাই, এটাই বালা হইব ভাই। এই অশান্তি আর করিস না, দেখ মায়ের আর কষ্ট দিস না।
তুই আমি না ভিন্ন হইয়া গেলে গা মায় খাইব কার লগে?
মায়ের আমরা সবাই টুকটাক দেখমু, তুইও দেখবি আমরাও দেখবো, আমরা বোনেরা আছি, আমরা দেখতাম না, আমরা কদ্দুর কদ্দুর দেখমু নে। মানে তোর বউ যা করতাছে তা তো মার উপরে অমানসিক অত্যাচার হয়ে যাইতাছে গা। এতে বালা ভাই তুই হেরে লইয়া বিনইয়া যাই গিয়া, হে হের মতো চলুক, মায় মার মতন চলুক, শান্তি তো পাইব।
কথা হন আমি এত তা জানি না, আল্লাহ হেই থাকুক কোনো না থাকুক, আজকা আমি এর বাপের এর মারে খবর দিছি, আগর লগে লইয়া বমু বইয়া আলা কি ফয়সালা করে এটা দেখ। তুই যা আবার আইস, যা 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 যা।
আচ্ছা ভাই বেশি বের করিস না।
দর্শক।